ভাই আমার গত মাসে স্যালারি আসছে 1,16,000 টাকা, দেশি টাকা পাঠাইছি।
ওকে, পাঠাইছেন।
হ্যাঁ,
এর ভিতরে খরচ টরচ কার রাইখা দিয়া
খরচ টরচ এটা আমার রেখে দেওয়ার পরে 1,16,000 টাকা পাঠাইছি।
পাঠাইছেন। ওকে, এখন প্রতি মাসে কি এরকম ইনকাম করা যায়?
এরকম মানে কাজ থাকলে ধরেন 1,90,000 টাকা, এরকম কোনো সমস্যা নাই, কাজ থাকলে।
কাজ থাকলে সমস্যা নাই, কাজ থাকলে।
আর এখন যদি করলাম ভাই, কেউ যদি পরিশ্রম করে থাকে, যদি কষ্ট করতে পারে, তার কাজ আছে। তার মানে এটা আমরা করি ভাই যেরকম কন্ট্রাক্টরের কাজ, বা আমি কই যে পরিশ্রম করতে পারে এরকম লোক আসুক সৌদি আরবে, তার কাজের অভাব নাই।
ওকে ওকে, তার মানে কাজ জানা থাকলে আর যদি এই দেশে এসে করতে পারে তাহলে ভালো,
হ্যাঁ, মানে কাজ জানাটাও বিষয় না ভাই, কাজটা যদি কমও পারে, কাজ জানা না থাক তাও সমস্যা নাই, কিন্তু পরিশ্রমটা আর কি স্বীকার করা লাগবে।
কিন্তু পরিশ্রম।
আবার আর একটা জিনিস ভাই, খাওয়া না খাই থাকার অভ্যাস আর ঘুম কমার অভ্যাসটা থাকা লাগবে।
আচ্ছা, দেশের মানুষ তো একটু বেশি ঘুমায়।
আরে এই দেশে এত ঘুম হয় না ভাই, ঘুম কমান লাগবে।
ওকে, টাকা কামাইতে গেলে ঘুম কম।
হ্যাঁ ভাই।
ওকে, ভাই বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
ফরিদপুর।
ফরিদপুর।
জি।
সৌদি আরব কত বছর যাবত আছেন?
সৌদি আরব 1 বছর হয় না আর কি, কিছু বাকি আছে না।
এক বছর হয় নাই। কি কাজ করেন এখানে?
এখন বর্তমান কার্পেন্টারের কাজ করতেছি।
কার্পেন্টারের।
কার্পেন্টার।
কেমন সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা বলতে ভাই, দেশে থেকে যত ভাবছিলাম যতটা সহজ, সৌদি আরব অতটা সহজ না।
অতটা না।
যদি কেউ পরিশ্রম করতে পারে তাহলে তার জন্য অনেক সহজই।
আচ্ছা, এই কার্পেন্টারের কাজটা কি একটু যদি বিস্তারিত বলতেন।
কার্পেন্টারের কাজ হলাম এই যে শাটারিং, এই যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আর কি, বিল্ডিংয়ের এই আমাদের মাধ্যমে কনস্ট্রাকশনের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কনস্ট্রাকশনের কাজ। ওকে, বাংলাদেশ থেকে কি আপনি এই কাজ শিখে আসছিলেন না হেল্পারি করেন
না ভাই, কাজের কিছু অভিজ্ঞতা ছিল, মাস 2-3 মাস করা হয়েছিল কার্পেন্টারের কাজ দেশে।
দেশে?
জি।
ওকে, পরে এটাই করতেছেন।
পরে এটা করি নাই, আসছিলাম আমি ওয়েল্ডিংয়ের কাজ জানি, ওয়েল্ডিংয়ের কাজ ওরকম মিলে নাই।
ওকে,
তারপর ইলেকট্রিশিয়ানের কাজ কিছুদিন হেল্পারি করছি, পরে এখন কার্পেন্টারের কাজ করতেছি।
আচ্ছা, আপনি কি এই ইলেকট্রিশিয়ানের কাজ পারেন?
বা আমি 95% কাজ পারি আর কি, সম্পূর্ণটা না আর কি, মানে কিছু বাকি আছে।
তাহলে কি সৌদি আরবে কি তাহলে এই ইলেকট্রিশিয়ানের কাজের অভাব? আপনি যেহেতু পাইতেছেন না,
ভাই এখন ইলেকট্রিশিয়ানে কেউ কাজ যদি জানে তার 100% কাজ আছে। যদি ভালো মলেম ভালো কাজ জানা থাকে তাহলে ইলেকট্রিশিয়ানে অনেক ডিমান্ড আছে, যে কোনো জায়গায় চাহিদা আছে।
তো আপনি কেন পাচ্ছেন না?
ভাই আমার ওই যে মানে এই জায়গায় অনেক ধরেন দালালি ঢুকে গেছে এর ভিতরে, মানে নানান ধরনের একটা ঝামেলা আর কি।
ঝামেলার মধ্যে আছেন।
ধরেন যার লোক যার আছে সে আল্লাহ তুল কাজ করতেছে,
আচ্ছা, মানে এক কথায় লোক থাকা লাগবে।
লোক তো থাকাই লাগবে ভাই, এমনি সোজা সুদি তো ফাঁকি একজন একজন ঢোকার পারে না।
ওকে, আপনি বাংলাদেশে টুকিটাকি কাজ করতেন, এখন আপনি যে কাজটা করতেছেন এই কাজটা করতেন বাংলাদেশে?
যে এই দেশ কাজ করা হয় নাই, মানে ওরকম আমার কাজ প্রফেশনাল কাজ ছিল, আমি ওয়েল্ডিংয়ের কাজ করতাম দেশে, এসএসের কাজ করতাম।
ওকে,
মানে আমি ভাবছিলাম যে ওয়েল্ডিংয়ের কাজ আমি ভালো একটা সেটেল হবো, কিন্তু ওরকম হইতে পারি না।
হইতে পারেন নাই। ভবিষ্যতে কি মনে হয় পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আকামাটা যাই, আকামাটার পরে আর কি একটা ইয়ে আছে যে
আপনি কি এখন পর্যন্ত আকাম হয় নাই?
আকামা হয়েছে আমার, একামা গেছে, এখন দ্বিতীয়টা আর কি যদি আমি ই করে রেনু করার পরে মানে রেনু করার পর আর কি চেষ্টা করবো যে
ওকে, এখন আপনি যে কাজ করতেছেন ভবিষ্যতে কি এটার দিয়ে ভালো কিছু আশা করা যায়?
ভাই ইনশাল্লাহ এই কাজ করলাম ভাই, যদি কেউ পরিশ্রম করে থাকতে পারে অনেকটাই সুযোগ সুবিধা।
হ্যাঁ, এটা তো অনেক পরিশ্রম।
হ্যাঁ, পরিশ্রম প্লাস টাকাও আছে।
ওকে, এখন আপনার এই কাজে যারা বাংলাদেশ থেকে আসতে চায়, আপনি কি তাদের আসতে বলবেন না নিষেধ করবেন?
ভাই আমি বাংলাদেশ থেকে কেউ যদি আসতে চায় তার একটা যে যদি সে পরিশ্রম করতে পারে, যদি কষ্ট যদি সে স্বীকার করতে পারে যে না যাই হয়ে যাক আমি থাকমু করমু, তাহলে সে আসুক, সমস্যা নাই।
ওকে, এখন আপনি প্রায় 1 বছর যাবত আছেন, এই কাজ করে আপনি সর্বোচ্চ মাসে কত টাকা পাঠাইছেন? এক মাসে?
ভাই আমার গত মাসে স্যালারি আসছে 1,16,000 টাকা দেশি টাকা পাঠাইছি।
ওকে, পাঠাইছেন।
হ্যাঁ
এখন এই যে বাংলাদেশ থেকে যারা ক্লিনারে আসে, লেবারে আসে, তারা বলে যে সৌদি আরবে কাজ নাই, না খাইয়ে রয়েছি, তাহলে এটা কতটুকু সত্য?
ভাই ওই ধরনের কাজ তো এখনো করি নাই বা ওরকম করতে পারি না, জানি না।
আপনি দেখছেন এরকম
মানে মানে কাজ নাই আছে, এমন আছে যে কেউ রুমে আলাদা কাজ করে যাইতেছে, আবার কেউ আছে কাজ না পায় বসে রয়েছে রুমে।
বসে রয়েছে, এখন কি তার কি কাজ জানা নাই বলে বসে রয়েছে, না যায় না বসে রয়েছে,
হ্যাঁ এরকম ভাই আছে কি, মানে কিছু লোক আছে যে অল্প একটু পরিশ্রম হইলে একটু কষ্ট হইলেও কষ্টটা স্বীকার করতে পারে না, শরীরের সাথে নিবার পারে না।
সহ্য করতে পারে না, দেশে করে নাই।
হ্যাঁ হ্যাঁ সেজন্য আর কি একটু ভোগান্তিতে পড়ে যায়।
ওকে, এখন আপনি যে অবস্থায় আছেন, এই অবস্থায় যদি আপনার একটা আমি ছোট বাইরে আনার অফার করি, আপনি আনবেন?
ভাই আমার ছোটো ভাইরে আমি নিয়ে আড়া করতেছি যে আমি যেরকম পরিশ্রম করা স্বীকার করি, আমার ছোটো ভাই আছে একজন, ও পরিশ্রম করতে পারে। আমি ওরা অনেক কইতেছি তুই আয়, সমস্যা নাই, এখন ভালো হবে পরিশ্রম। বা আমি কই যে পরিশ্রম করতে পারে এরকম লোক আসুক, সৌদি আরবে তার কাজের অভাব নাই।
ওকে, তার মানে কাজ জানা থাকলে আর যদি এই দেশে এসে করতে পারে তাহলে ভালো,
হ্যাঁ মানে কাজ জানাটাও বিষয় না ভাই, কাজটা যদি কমও পারে, কাজ জানা না থাক তাও সমস্যা নাই, কিন্তু পরিশ্রমটা আর কি স্বীকার করা লাগবে।
কিন্তু পরিশ্রম,
আবার আর একটা জিনিস ভাই, খাওয়া না খাই থাকার অভ্যাস আর ঘুম কমার অভ্যাসটা থাকার লাগবে।
আচ্ছা, দেশের মানুষ তো একটু বেশি ঘুমায়। ওকে,
আরে এই দেশে এত ঘুম হয় না ভাই, ঘুম কমান লাগবে।
টাকা কামাইতে গেলে ঘুম কম।
হ্যাঁ ভাই
ওকে, আপনি বাংলাদেশের ফরিদপুর জেলায় বাড়ি, তাই তো?
ফরিদপুর জেলায় জি।
এখন এই ফরিদপুর জেলার লোক যদি আপনারা দেখে, আপনি তাদের কি বলবেন?
কি বলবো যে ভাই যদি কেউ যদি থাকার ইচ্ছা থাকে আসুক, সমস্যা কি, যদি পরিশ্রম প্রথম মূল উৎস ভাই, পরিশ্রমটা স্বীকার করা লাগবে যে
ওকে, এখন এই ভিডিও দেখে যদি আপনার কাছে কেউ কাজ চায়, আপনি কাজ দিতে পারবেন ওরকম?
ভাই ইনশাল্লাহ আছে এরকম এতটুকু একটা সাইটের দায়িত্ব, মানে একটু ইয়ে হয়ে গেছি, সেটেল হয়েছে যে যদি একজন কাজ না যদি একবারে না থাকে হয়তো তার ঢুকাই দেওয়া যাবো, সমস্যা নাই।
হ্যাঁ, এরকম অবস্থায় আকামার ম্যাথ থাকা লাগবো, না হলে সমস্যা নাই।
হ্যাঁ না আকামা না হইলেও সমস্যা নাই। হ্যাঁ কিন্তু এই জায়গাতে দামাম সুবে খাই একটু সমস্যা কি, আকামা না থাকার লোকগুলোকে পুলিশের টল আবার বেশি, মানে।
ওকে, ও ওকে। এখন প্রবাসীদের জিজ্ঞেস করলে অন্য কথায় জিজ্ঞেস করার লাগে, আর জিজ্ঞেস করতে করতে এটা ভিডিও অনেক লম্বা বানান যায়, তারপরেও সংক্ষেপে যতটুকু পারলাম ততটুকুই আপনাদেরকে শোনাইলাম। এখন যারা কাজ জানেন তারা প্রবাসে আসেন, যারা পরিশ্রম করতে পারেন। অদক্ষ লোকের কোনো মূল্য নাই প্রবাসে। লেবার, ক্লিনার এগুলা অ্যাভেলেবল লোক পড়ে রয়েছে, মানে কাজ নাই, ঠিক আছে, জায়গাও নাই। তো আপনার যদি ইচ্ছা থাকে, আপনি বাংলাদেশে ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, এসির কাজ জানেন, আপনার বাংলাদেশে মূল্যায়ন নাই, তাহলে আপনি প্রবাসে আসেন, কারণ এই দেশে আপনার মূল্যায়ন আছে। তো আমি জানি না কতটুকু এই ভিডিওটার মাধ্যমে উপকার হবে আপনাদের। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই ভাইটির জন্য দোয়া করবেন যাতে তার মনের আশা পূরণ করেই সে বাংলাদেশে যাইতে পারে। আসসালামু আলাইকুম।